উনি সাহাবী ছিলেন। তো উনি রাসূলের দরবারে আসছেন, অসুস্থ মানুষ, উটের উপরে সওয়ার হয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা সম্মানার্থে দাঁড়ায় গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমু লিসাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সর্দারের সম্মানে দাঁড়ায় যেও না। তাহলে বুঝেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের কারণে দাঁড়ান পছন্দ করে নাই, নিজে বলছেন। তাহলে ওনার নাম শুনলে আপনি যে দাঁড়ায় যান, কোথাও তো হাদিস কোরআনে পাওয়া যায় না, আপনি কোথায় বেয়াদবি হবে? আরেকটা হলো আল্লাহ হাজির নাজির, এটা বিশ্বাস না থাকলে কাফের হবেন। কিন্তু রাসূল হাজির নাজির, এটা যদি আপনারা মানেন কাফের হয়ে যাবেন, মাথায় রাখেন। আপনি যে দাঁড়ায় যান এটা রসুলের সম্মানে, রসুল আপনার মাহফিলে আসছে, আপনি দাঁড়ায় গেলেন। আপনি বলেন এখন শবে বরাতে 50 জায়গা হলো মিলাদ হচ্ছে, এখন যদি আপনি বলেন 50 জায়গায় দাঁড়ায় গেছে, এখন যদি বলেন ওরা বলে রসুল এখানে আসছে, এরা বলে রসুল এখানে আসছে, ওরা বললো রসুল ওখানে গেছে, তাহলে বলেন আল্লাহর মতো রসুলকে আপনি হাজির নাজির মনে করলেন, কিন্তু আল্লাহ রসুল কোন আমাদের মতো মানুষ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, এ নবী বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এ নবী বলে দেন আমি তোমাদের মতোই একজন দুই ঠেঙালা, দুই হাতালা, দুই চোখালা, আমি মানুষ। পার্থক্য এতটুকু, আমাকে আল্লাহ নবুয়ত দান করেছে, তোমাদেরকে নবুয়ত দান করে নাই, এতটুকু পার্থক্য। এই জন্য ভাইরা আমার, এগুলো ভুল ভ্রান্তি থেকে আল্লাহ আমাদেরকে উঠে আনুক। আল্লাহ পাক ইমাম খতিবদের কথা অনুযায়ী চলে নিজের আমলকে দুরুস্ত করার তৌফিক দান করুক। একবার সূরা সবাই দরুদ ইব্রাহিমি পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على، সবাই মহাব্বতে বলেন, মনে হয় আপনি রসুলের রওজা আপনার চোখের সামনে, রাসূলের দরবারে যা পড়ছেন, রসুল আপনার দরুদ শুনছে, এরকম একটা মেজাজ ভালোবাসা নিয়ে যেহেতু দোয়া হবে, মনটাও নরম করেন। নিজের অন্ধকার বাড়িতে, বাড়ির পাশে কবরস্থানে আপনার বাবা মারা গিয়েছেন, কবরে আছে, আপনার বাবা আপনার জন্য কতই না কিছু করেছে, আপনি ওই বাবার কথা স্মরণ করে হাবিব নবীর রওজা যেন আল্লাহ নসিব করে জিয়ারত, এই ভালোবাসা নিয়ে আপনি মুহাব্বতে একবার দরুদ শরীফ পড়েন। হাদিস শরীফে আছে, দরুদ পড়ার সাথে সাথে একটা ফিরিস্তা আছে, এই ফিরিস্তা আপনার দরুদকে নিয়ে যায় রসুলের রওজাতে হাজির করে বলে, আল্লাহ রসুল, অমুক গ্রামের অমুক অমুক আপনার দরবারে দরুদ পড়েছে, আপনি কবুল করেন। আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যদি কোনো বান্দা একবার নবীর উপরে দরুদ পাঠ করে, আমার হাবিব বলে আল্লাহ তার উপরে 10 বার রহমত নাজিল করে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে নিজেই বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ কোনো ইবাদত করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু আল্লাহ একটা ইবাদত করে, সেটা হলো দরুদের ইবাদত করে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ ফেরেশতারা নবীর উপরে দরুদ পাঠ করে, নবীর জন্য দরুদ পড়ে। আল্লাহ যে ইবাদত করে সেই ইবাদত আপনি করছেন, অবশ্যই দোয়া কবুল হবে, এই ইবাদত কবুল হবে। কিন্তু সুন্নত তরিকায় আপনার ইবাদত হতে হবে, সুন্নত তরিকায় আপনার ইবাদত হতে হবে। ইবাদত যদি সুন্নত তরিকায় না হয়, বিপদ আছে। একটা ঘটনার মধ্যে আছে, আপনার একটা এটে বলেই দোয়া করে দিব আমি। এক মানুষ নামাজের মধ্যে একাগ্রতা আসে না, নামাজে দাঁড়িয়ে স্বাভাবিক থাকা এটা হলো সুন্নত। চোখ খোলা থাকবে, হাতগুলো স্বাভাবিক থাকবে, স্বাভাবিক দাঁড়ায় থাকবেন। এক আল্লাহর ওলি মনে মনে ভাবছে যে একাগ্রতা আসে না, একটু চোখ বুজে ইবাদত করে দেখি। চোখ বুজে দুই রাকাত নামাজ পড়ছে। যে নামাজ পড়ছে, স্বপ্নে দেখে একটা সুন্দরী রমণী ওর দিকে আসে, কিন্তু চোখ দুইটা কানা। উনি যায় বড় আলেমকে বলছে, হুজুর, আমি তো সুন্দর করে একটা রমণীকে দেখেছি, সুন্দর, কিন্তু চোখ দুইটা কানা। ওই আলেম বললেন, তুমি কি সুন্নত পরিপন্থী নামাজ পড়েছো? তুমি কি চোখ বুজে নামাজ পড়েছো? কয়, হ্যাঁ হুজুর, আমি চোখ বুজে নামাজ পড়েছি। কয়, দেখো, সুন্নত বিরোধী আমল হওয়ার কারণে আল্লাহ পাক তোমাকে হয়তোবা জান্নাতে হুর দিবেন। তোমার ইবাদত যে সুন্দর সবই হয়েছে, কিন্তু একটু সুন্নতের মধ্যে ডিস্টার্ব থাকার কারণে সুন্দর রমণীর যেমন চোখ কানা হলে ওই সুন্দর তার কোনো দাম নাই। আমরাও যদি ইবাদত রাত ভর করি, সুন্নতের গন্ধ যদি ওই ইবাদতের মধ্যে না থাকে, ওই ইবাদতেরও কোনো দাম নাই। এই জন্য দরুদ পড়বেন, নবী যেভাবে দরুদ পড়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে দরুদ পড়েছেন। আপনি আল্লাহুম্মা সাল্লি আলা, এগুলা কোনো বেকারণেও মিলে না, এগুলা কোরআন হাদিসেও পাওয়া যায় না। অতএব হুজুররা যেমনি শিখাবে তেমনি শিখবেন, তেমনি চলবেন, দুনিয়াতেও নাজাত পাবেন, আখিরাতেও আল্লাহ নাজাত দিয়ে দিবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সবাই।